আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আইছি doloitola express। এটা একটা এমন ধরনের একটা স্কুল বানাইছে জেনে নাকি একদম পুরা ট্রেনের স্ট্রাকচার মেনটেন করছে। এটা এখন বর্তমান স্কুলের থেকে বেশি টুরিস্ট প্লেস হয়ে গেছে আর কি। মানুষ জায়গায় জায়গায় থেকে এনে ভিজিট করবার আহে স্কুলের স্ট্রাকচার দেখবার নিগে, আর স্টুডেন্ট অ্যাডমিশন করাইবেন নিগে এনে টিচাররা এইরকম একটা মাথা লাগাইছে, আপনারা দেখতে পারছেন পুরা ট্রেনের স্ট্রাকচার মেনটেন করছে। এনে স্টুডেন্টরা আয়াও এনে খুব ভালো পায়। আমরা যতাহানে জানি এনে আগে কর যেটা স্টুডেন্টের কাউন্ট আসাল খুব কম আসাল, এখন বর্তমানে স্টুডেন্টের কাউন্টও বাইরে গেছে গা due to the structure of this school. আপনাকে আহেন দেখাম doloitola express nineteen forty six এর থেকে চলতেছে, কিন্তু রিসেন্টলি এটা স্ট্রাকচার চেঞ্জ করছে পুরা, আর ডেভেলপমেন্ট চলে আছে এনে। যেরকম আপনারা দেখতেছেন মাটি সাটি ফালাইতেছে, গাছ গোছালি বলবো এনে, পুরা গার্ডেনিং সার্ডেনিং করবো এনে, যাতে আরো অল্প মানে লুকটা ভালো হয়। দেখতেছেন একদম পুরা এরকম লাগে না যে এটা স্কুল বলে। এন থেকে যদি দেখি ট্রেনের ডাব্বা যেরকম সাইডে থেকে দেখতে লাগে একদম ওই রকমই লাগে ট্রেনের ডাব্বার মতো। তারপর এনে দেখতেছেন গার্ডেনিং করবার নিগে, স্ট্রাকচার গুনা করবার নিগে এনে বড়িয়া করে সাজাই বেনেছে, ফুল গাছ টাছ লাগাইতেছে। এনে কার্যালয় লেখা আছে, কিন্তু এরকম লাগে যে এনে ডাব্বার নাম্বার লেখা আছে, যেমনি ট্রেনের নাম লেখা থাকে ওরকম করে doloitola express বলে লেখা আছে। ইন্ডিয়ান রেলওয়ে, মানে ইন্ডিয়ান রেলওয়ে থেকে ইন্সপায়ার্ড হয়ে এই মানে স্ট্রাকচারটা বানাইছে। কি আপনারা কেউ ভাবা হারে নাই যে স্কুলের একটা স্ট্রাকচার এরকম হয়ে হারে। দেখতে পাচ্ছেন এনে জরুরিকালীন ফোন নাম্বার টোন নাম্বার সব দেওয়া আছে, যত হেন্টে হেল্পলাইন নাম্বার আছে এনে পুরা দেওয়া আছে। তারপরে স্কুলের যেটা স্ট্রাকচার বাড়াইতে আছে, তারপরে অনেক দুইটা নতুন করে মানে রুম স্টার্ট করছে, অনেক ক্লাস নতুন করে স্টার্ট করব। আর তারপরে আপনাকে দেখাইতেছি একদম আচরিত, মানে যে এইরকম মানুষের মাইন্ড মানে এইরকম চলা হারে। দেখেন এনে যেমনি ট্রেনে ধরবার নিগে পুরা শিখ গুনা বাইরে থাকে, যে এনে যেরকম আমরা এরম দৌড়ে যে পুরা এনজয় করি ওই টাইপের এনে পুরা বানিয়ে দিছে। তারপরে এনে গেট সেট আপনারা দেখতেছেন লোহারি বানাইছে, বাট একদম পুরা হুবা হু স্ট্রাকচারটা বানাইছে। তো এটা মানে দোলইতলা, মানে doloitola express বলে মানে গুগলে সার্চ করলে আপনারাই হারবেন। আর এনে আমরা যখন আইছিলাম তখন এনে আরো একটা গ্রুপ I এনে এন থেকে ভিডিও সিডিও বানিয়ে নিয়ে গেছে। মানে এনে মানে এনি টাইম মানুষ আই এই থাকে, মানে এরম না যে মানুষ এনে নাই কোনো সময়, মানে এনে করে আশপাশের মানুষ হয় এনে এনে খাড়িয়ে থাকে যে পর্যটক মানুষ আইবো ভিজিট করবো আমরাও দেখুন, এই টাইপের হয়ে গেছে গা। তারপরে এনে আয়া খুবই ভাল লাগে, মানে খুবই একটা বড়িয়া এনভায়রনমেন্ট মেনটেন করছে। তারপরে টুরিস্ট প্লেস বলে আহে, আর এনে করে যেটি স্টুডেন্টের মন্তব্য আমরা শুনছি আগে পরে দেখছি, স্টুডেন্ট না আয়া পুরা হ্যাপিলি মানে এনে আয়া পড়াশোনা করে। আর এনে অগো একটা মনে ভালো লাগে যে যে স্কুলে মানে টুরিস্ট আয়া ভিজিট করে ওই স্কুলে আমরা পড়তাছি। তারপরে এনে মানে যে মানুষটা এই স্কুলটা স্থাপিত করছে সেই মানুষটার মাথা কি হিসাবে কাম করছে বুঝেন, মানে স্টুডেন্ট আনবার নিগে, পাবলিসিটি করবার নিগে, মার্কেটিং করবার নিগে অগো এক্সট্রা করে মাথা লাগান লাগে নাই। এনে এই স্কুলের স্ট্রাকচারটা একটা মেইন মার্কেটিং করার একটা। তারপরে আর আরো একটা কথা কইবার চাই আপনাকে, যেমনি আমরা ছোটকালে যেসময় পড়ছি, পড়ার টাইমে আমাকে রেইন ওয়াটার কালেক্ট করবার নিগে আমাকে খুব পড়াইছে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি ওখানে আমাকেও এইসব জায়গায় দেখা পাই নাই। বাকি ফরেন কান্ট্রিতে নাইবে বাকি এরিয়া আমরা দেখছি রেইন ওয়াটার কালেক্ট করে। তো এই স্কুলে একটা আলট্রা ডেভেলপ প্রোগ্রাম এনে অ্যাডেড আছে। এই যে আপনারা দেখতেছেন চালের মধ্যে পাইপ কাইডে, পিভিসি পাইপ কাইডে নিয়ে অনেক রেইন ওয়াটার কালেক্ট করবার নিগে পুরা সিস্টেমটা বহাইছে। রেইন ওয়াটার এনে ফিল্টারেশন করবার নিগে এনে একটা ফিল্টার লাগানি আছে, তার বাদে ওই পানিটা কালেক্ট করে স্কুলের স্টুডেন্টে এই পানিটাই ব্যবহার করে। তো মানে ভালো রকম মাথা ওরা লাগিয়ে এই স্কুলটা বানাইছে। তারপরে খালি এইটুকাই না, আরও আপনাকে দেখাইতেছি আগে স্কুলের একদম ফ্রন্টে থেকে যখন দেখবেন তখন একদম ওই ফাঁকে থেকে যখন দেখবেন, বগলে থেকে আইলে অল্প বুঝান যায়, কিন্তু ফাঁকে থেকে দেখলে এরকম মনে হয় যে এনে ট্রেনের ডাব্বা এনে বহিয়ে থইছে। তারপর এনে মানুষের ধরেন জায়গা আছে, স্পেস থাকলে মানুষ এনে ধান টান হুকা দেয়, ও ওইভাবে ধান টান হুকা দিছে। যে এনে আপনার আয়া হারেন, আয়া ভিজিট করে যায় হারেন, খুবই একটা ভালো একটা প্লেস আর কি, আয়া এনে অল্প টাইম বহার জন্যে। গাছটাও আছে, গাছটা যেমনি রাখা হয়েছে একদম পুরা বহার নিকে প্ল্যাটফর্ম বানিয়ে দিছে। এটা অ্যাকচুয়ালি বেল গাছ, আমাকে বাসায় তো বেল গাছ কয়, আমি জানি না আপনাকে বাসায় কি কয়। বন্ধুরা আপনাকে আমি এটাই কইবার চাই, যদি আপনারা গুয়াহাটি যাইতেছেন তাহলে গুয়াহাটি যাওয়ার রাস্তায় doloitola express বলে সার্চ করলে আপনারা পাই যাবেন গা। আইন একবার ভিজিট করে যাবেন, দেখবেন স্কুলের স্ট্রাকচারটা, ওইটাই আমি কই। বাকি আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।